এই ঈদের মার্কেট টার্কেট করছো তোমরা?
জি ভাই।
কি কিনছো, পাঞ্জাবি?
হ্যাঁ ভাই, আমি পাঞ্জাবি কিনছি, প্যান্ট শার্ট কিনছি, সব কিছু কিনছি।
ঈদ তো ভালোই এবার আনন্দ হইতেছে না ঈদে?
জি ভাই, অনেক বাজি টুজি ফুটাই আমরা পোলাপানে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি হয়েছে, মুখ কালা কেন আপনার?
কেমন আছেন আপনারা ভাই?
এই তো ভালো আছি।
ভাইয়ের মুখ কালা, ভাই মনে মার্কেট করতে পারে না ঈদে।
না ভাই, জি, মার্কেট করছি আলহামদুলিল্লাহ।
মার্কেট করছেন ভাইয়া?
আপনারা তো হাসি খুশি কেন ভাই?
ভাইয়া, রমজান মাস আমরা প্রত্যেক হাসি খুশি।
সামনে ঈদ আসছে, এই জন্য আমরা
আর আমরা সারা বছর সিয়াম পালন করছি, সারা
আমরা ঠিকই হাসি খুশি, কিন্তু একটা জিনিস কি চিন্তা করছেন?
কি ভাই?
কবরবাসী এখন কেমন আছে চিন্তা করছেন? রমজান মাস শেষ পর্যায়ে তাদের জন্য কি আপনাদের দুঃখ হয় না?
দুঃখ তো অবশ্যই হয়।
আপনারা তাদের জন্য দয়া করে একটু দোয়া করবেন।
ইনশাআল্লাহ আমরা দোয়া করব।
আর রমজান মাস চলে যাওয়ার পরে সবাই আমরা সবাই আমরা নামাজ পড়বো।
শুধু আমরা না, সারা পৃথিবীর মানুষ দোয়া করা
হ্যাঁ, আর সবাই নামাজ পড়বো আমরা।
সবাই নামাজ পড়বো, কবরবাসীর জন্য দোয়া করবো, নিজের ফ্যামিলি সবার জন্য, আমরা মুসলমান যারা আছি সবার জন্য দোয়া করবো ভাই।
হ্যাঁ। ইনশাআল্লাহ ভাইয়া, সঠিক ইসলাম সঠিক বুঝ দেওয়ার জন্য আপনি ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।